বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে যে ব্যাপারটা আর কি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রোনাউন, যমীর, সর্বনাম। তো ইংরেজিতে যেরকম আমরা জানি কিছু হচ্ছে আই, আমি, ইউ তুমি, আবার হচ্ছে কি যে মি, আমাকে। হুম, তো এরকম হয় আই আমি, মি আমাকে, ইউ তুমি, ইউ তোমাকে, এরকম হয়। হি সে, কিন্তু যখন নাকি বলা হয় তাকে, তখন আর হি থাকে না, তখন এটা কি হয়ে যায়? হিম। তাই না পো? এরকমই তো।
হুম হুম।
জি। তো আরবিতেও অনেকটা এমন। যখন আমরা বলব সে একজন পুরুষ, হ্যাঁ, সে একজন পুরুষটা যখন নাকি কি হবে, মুক্তাদা হবে, মুক্তাদা, তখন আসবে হুয়া। সে একজন পুরুষ, মুক্তাদা, বাক্যের শুরুর অংশ সে, তখন হবে হুয়া। যখন আমরা বলব সে একজন পুরুষ, তাকে দেখেছি আমি, হ্যাঁ, বা তাকে আমি মেরেছি, তখন হয়ে যাবে এই হুয়াটা হু। তখন আমরা কি বলব? দরবা হু, তাকে আমি সাহায্য করেছি। নাসর তু হু, তাকে আমি মেরেছি। দরব তু হু, তাকে আমি সাহায্য করেছি। নাসর তু হু। তো সে তাকে সাহায্য করেছে, আমরা এক ফিলের আগে একটা সে অতিরিক্ত অ্যাড করতে চাই, তাহলে বলব হুয়া নাসর হু, সে তাকে সাহায্য করেছে। তো এই যে আমরা বললাম সে তাকে সাহায্য করেছে, একটা হুয়া এটা হচ্ছে সে বোঝানোর জন্য, আর তাকে বোঝানোর জন্য আমরা মাফুলুন বিহি হিসাবে হু ব্যবহার করেছি। আবার এই হুটা যখন নাকি কোনো ফেলের জন্য বিশেষ করে আমরা ব্যবহার করব, যখন আমরা এই হুটাকে কোন একটা ফেলের সাথেই সম্পৃক্ত করব, শুধুমাত্র এটাই, এটা ছাড়া আর কিছু না। যেমন আমরা ইবাদত করি, করছি, করব, এটার আরবি কি? না বুদু। আমরা ইবাদত করি, করছি, করব, এটার আরবি হচ্ছে না বুদু। এই যে না বুদু, আমরা ইবাদত করি, করছি, করব, আমরা এটাকে এইভাবে বলতে পারি না বুদু হু, আমরা তার ইবাদত করি। আর যখন নাকি আমরা এই হুটাকে ইয়া যুক্ত করে বলব, এটাও মাফুলুন বিহি, এটাও মাফুলুন বিহি। ইয়া যুক্ত করে যখন আমরা হুটাকে মাফুলুন বিহিটাকে বলবো, তখন এটা আমরা বাক্যের প্রথমে নিয়ে আসব। ইয়াহু না বুদু, আমরা তারই, একমাত্র তারই, তার ইবাদত করি, আর কারো না। তাহলে এটা আর এটার মধ্যে ব্যবধানকে আমরা বুঝতে পারলাম যে এটা বাক্যের বা ফেলের পরে আসে, ফেলের সাথে যুক্ত হয়ে আসে।
আর এটা ফেলের পূর্বে আসবে, ফেলের সাথে সম্পৃক্ত হয়ে আসবে না। আর এটা বুঝাবে আমরা তার ইবাদত করি, আর এটা বুঝাবে আমরা তারই ইবাদত করি। আবার এরকম বলতে পারি, আমি সাহায্য করি, করছি, করব, আংসুরু, আমি তাকে সাহায্য করি, আংসুরু হু, আমি তাকেই সাহায্য করব, তখন আমি কি বলবো? ইয়াহু আংসুরু। এটা আশা করি ক্লিয়ার আপু আপনার। আচ্ছা,
না, ক্লিয়ার না।
ক্লিয়ার মানে হয়েছেন না হননি? যদি না হন আবার বলবো কিনা বা কোথাও স্পষ্টতা।
হুয়াটা হবে বাক্যের প্রথমে।
এটা মুবতাদা, এটা সবসময় বাক্যের প্রথমে আসবে, এটা মুবতাদাই হবে, এটা মাফউলুন বিহি হবে না।
হু।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের এই সাবজেক্ট, কাইন্ড অফ সাবজেক্ট।
মাফুলুন বিহি যদি হয়
জি, হুটা হচ্ছে আপনার মাফউলুন বিহি হবে, হুটা মাফউলুন বিহি হবে, অর্থাৎ ফেলের পরে আসবে।
তাহলে হচ্ছে তার ইবাদত করি।
জি জি,
ফেলের পরে।
পরে আসবে, ফেলের শেষে আসবে।
হ্যাঁ।
জি, আর এই হুটার সাথে ইয়া যুক্ত হয়ে ফেলের আগে আসবে।
আর এই মাফুলুন বিহিটা
আর অনুবাদের দুইটার ব্যবধান কি?
আগে আসবে। আচ্ছা।
একটা হচ্ছে তাকে আমি সাহায্য করেছি, আর একটা হচ্ছে তাকেই করেছি, অন্য কাউকে না।
আচ্ছা।
আর এই হুটা এটা আসবে ইসিমের সাথে সম্পৃক্ত হয়ে, মুযাফুন ইলাইহি হয়ে, অর্থাৎ সে যে স্থানে আসবে। যেমন যদি আমরা বলি তার কিতাব, তো আমরা বলবো কিতাবুহু, তার কিতাব। হুম, তাদের দুজনের কিতাব, কিতাবুহুমা, তাদের কিতাব।
হুম।
তো এখানে আমরা বেশ কিছু নাম ব্যবহার করেছি, যেমন মুবতাদা বলছি আমরা, এটাকে কেন মুবতাদা বলছি? বাক্যের প্রথমে যেই দমিরগুলো আসবে, চাই জুমলায় ফেলিয়া হোক চাই ইসমিয়া হোক, বাক্যের শুরুতে যেই দমিরগুলো আসবে, প্রোনাউনগুলো আসবে, এগুলো সবসময় মুবতাদা হবে। এগুলো বাক্যের প্রথমে আসবে, সবসময় বাক্যের প্রথমে আসবে। আর এই সিরিয়ালে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা সবসময় ফেলের পরে আসবে।
হুম।
আর এটা ফেলের সাথে আসবে, ফেলের আগে আসবে। আর এটা ইসিমের পরে আসবে, আর হরফুল জরের পরে আসবে। হ্যাঁ, এটা আমরা আরো যখন পাবো তখন আরেকটু বলবো, এটা আমরা আগেও বলেছিলাম, আজকে জাস্ট রিভিশন। আচ্ছা, এটা মুবতাদা, এটা যেহেতু বাক্যের প্রথমে আসে, কারোর সাথে সম্পৃক্ত হয় না, এই জন্য আমরা এটাকে বলবো মুনফাসিল, পৃথক। মুনফাসিল, পৃথক, এটা সবসময় বাক্যের শুরুতে আসে। আর এটা ফেলের পরে আসে, ফেলের সাথে যুক্ত হয়ে আসে, এই জন্য আমরা এটাকে বলবো মুত্তাসিল। এই জন্য এটাকে আমরা বলবো মুত্তাসিল। আর এটা ফেলের আগে আসে, ফেলের সাথে সম্পৃক্ত হয়ে না, তাহলে এটাকে আমরা বলবো মুনফাসিল। আর এটা ইসিমের সাথে যুক্ত হয়ে ইসিমের পরে আসে, তাহলে এটাকে আমরা বলবো মুনফাসিল। তাহলে এটা যেহেতু মুবতাদা মুনফাসিল, এটা যেহেতু ফেলের সাথে সম্পৃক্ত, এটাকে আমরা বলবো মুত্তাসিল। এটা যেহেতু ফেলের সাথে সম্পৃক্ত না, ফেলের আগে আসে, এটাকে আমরা কি বলবো বলেন তো আপু?
মুনফাসিল।
মুনফাসিল। আর এটা যেহেতু ইসিমের সাথে যুক্ত হয়ে আসে, এটাকে আমরা কি বলবো?
মুনফাসিল।
মুনফাসিল। না না না, এটা ইসিমের সাথে সম্পৃক্ত হয়ে, যুক্ত হয়ে আসে।
ফেলের সাথে যুক্ত হলে তো এটা হবে।
এটা হ্যাঁ, ফেলের সাথে এটা হচ্ছে, হ্যাঁ এটা ইসিমের সাথে হচ্ছে, মানে এটা যখন ফেলের সাথে হবে তখনও মুত্তাসিল, ইসিমের সাথে হলেও মুত্তাসিল।
ও আচ্ছা।
মানে যুক্ত হলেই, ফেলের সাথে হোক ইসিমের সাথে হোক, যুক্ত হলেই মুত্তাসিল, আর যুক্ত না হলেই সেটা মুনফাসিল।
হুম হুম।
তারপরে আরেকটা ব্যাপারে আমরা আসি।
আচ্ছা, আপনি যে এটাকে বলতেছেন মুজারে, মুজারে, মুজারে বলতেছেন না, এই যে হু হুমা হুম, ফার্স্ট প্যারাতে,
জি আপু। হ্যাঁ হ্যাঁ, কি বলছিলাম?
এটা যদি মুজারে হয় তাহলে তো একটা হবে হলো আপনার
এগুলো আপু, এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার এগুলো প্রোনাউন, এগুলো মুজরের সাথেও আসবে, মাদির সাথে।
তাহলে আমি এটাই প্রশ্ন করতেছি যে আহ, মানে এটা তো ক্রীড়া মুজারে অতীত বোঝায়, তাহলে এখানে আমার সর্বনাম কিভাবে কাজ করতেছে?
আচ্ছা আচ্ছা, জি বলেন। আচ্ছা, সর্বনামগুলো আসবে এইভাবে যে আমি তাকে মেরেছি বা আমি তাকে সাহায্য করেছি, তো তখন এই তাকে বলার জন্য আমাদের হুয়া লাগবে।
ফার্স্টে ফার্স্টে মুজারে যেটা বলতেছে,
মুজারে বলেছিলাম কোনটা আপু, একটু যদি ক্লিয়ার করেন, মানে আমি ধরতে পারতেছি না আপনার প্রশ্নটা।
এই যে এটা কি মাজরুর লিখছেন আপনি?
ও আচ্ছা আচ্ছা, এটা মাফউলুন বিহি লিখছি, এটা মুবতাদা লিখছি।
না না, এই যে উপরে ফার্স্ট প্যারাটা।
ও এটা মুনফাসিল, এটা মুনফাসিল, এটা মুত্তাসিল।
হুম। না না, এই যে বাংলার পরে প্রথম যেটা শুরু হয়েছে, হু হু মা হুম, এটার উপরে কি লিখছেন আপনি?
তাইলে আপু?
এটা মাজরুর।
এটা, ও এটা মাজরুর, জি জি এটা মাজরুর, জি জি এটা মাজরুর, এটা মাজরুর, মাজরুর, জি
বুঝছি, ওই যে ইয়ে জ্বর হ- ইয়ে হারফুল জ্বর।
এটা মাজরুর, জি জি হরফুল জরের পরের অংশ এটা মাজরুর, জি। আচ্ছা, এটা যে মুবতাদা বললাম আমরা, এই মুবতাদার এআরাব কি হয়, এটা কি আপনার মনে আছে?
হুম, হুম। হ্যাঁ।
মুবতাদার এআরাব কি হয়? পেশ হয়, রফা হয়।
মুক্তাদা ইয়া পেশ।
হ্যাঁ, তো এই জন্য এটাকে আমরা বলবো দমির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দমির কেন বলবো? কারণ এটা সর্বনাম। সর্বনাম হচ্ছে কি দমির।
দমির তো কিছুই নেয় না।
হ্যাঁ, দমির এটা মাবনি, কিছুই নেয় না, কারেক্ট।
না।
কিন্তু আপনি যেটা বলছেন এটা কারেক্ট, মাবনি কিছুই হবে না, কিন্তু এটার পজিশনটা মুবতাদা হলে রফার স্থানে আসে।
ও আচ্ছা।
হ্যাঁ, তো এই জন্য আমরা বলবো এটাকে দমির মারফু মুনফসিল।
হুম
এটা আপনাদের ওইরকম প্রয়োজন নাই, তারপর একটু বললাম আর কি।
হুম
আচ্ছা যাই হোক, এটা মোটামুটি একটা আইডিয়া নিলেই হইলো, বা আপনি এটা এইভাবে পড়বেন। হুয়া সে একজন পুরুষ, হু সে একজন পুরুষ, ইয়াহু সে একজন পুরুষ, সে, সে, এটা মনে রাখতে হবে আর কি আমাদের। সে মানে হুয়া থাকুক, হু থাকুক, ইয়াহু, হু যেটাই থাকুক, সে বা তার, এটা আমাদের মনে রাখলেই হলো।
হুম হুম
এটা একটু রিভিশন করবেন আর কি, কোরআন বুঝতে আমাদের এটা অবশ্যই লাগবে ব্যাপক পরিমাণে।
হুম হুম
আচ্ছা, এখানে বেশ কিছু এক্সাম্পল দেয়া আছে। হ্যাঁ, নাসরকা, সে তোমাকে সাহায্য করেছে, নাসর কুমুল্ল, আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন। এখানে বেশ কিছু এক্সাম্পল দেয়া আছে। আচ্ছা, তারপরে আচ্ছা, এটা এখানে আর সময় দিচ্ছি না, এটা আপনি, এটা আমরা আলোচনা করব আস্তে আস্তে, আর আমরা প্রচুর পরিমাণে এটা আলোচনা করব। এখানে আরেকটা জিনিস যেটা টাইম দিতে চাচ্ছিলাম, ওটাতে একটু টাইম দিয়ে আসি। সেটাতে টাইম দিতে চাচ্ছিলাম হলো দমিরের একটা অংশ আছে আমাদের এখানে, সে অংশটাতে সেটা আমাদের লাগবে রেগুলার পড়াশোনার মধ্যে, ওইটা আমাদের মাস্ট লাগবে। আচ্ছা, দমির অংশটা পরে আসবে, এখানে এই মুহূর্তে পাচ্ছি না যেহেতু ভাবে চলে গেছি। আচ্ছা ঠিক আছে, দমির এখানে নাই, দমির না সরি, মাউসুল, মাউসুলটা তাহলে আমি পরে যুক্ত করেছি মেবি, এগুলোর পরে। হ্যাঁ, এটাকে আগে নিয়ে আসতে হবে, সমস্যা নেই, যে পড়াইতে গেলাম এই জন্য বুঝতেছি যে কোনটাকে কোনথায় নিয়ে আসলে সুবিধা হবে। একটু আপু সময় দিবেন, আমি মাউসুলে চলে যাচ্ছি। মাউসুল ছাড়া কোরআনটা বোঝা আমাদের জন্য টাফ হয়ে যাবে এই জন্য। মাউসুল আরও পরে। ও, আচ্ছা, মাউসুল আজকে থাক নাইলে, এখানে যেহেতু এত পরে, যে কোরআনেই চলে যাই।